নমস্কার, আমি শ্রী অশোক কৃষ্ণ চট্টোপাধ্যায় আমার নিজের লেখা একটি কবিতা আবৃত্তি করে শোনাচ্ছি। কবিতাটির নাম হলো অবদান। আমার অসুখের সময় যারা আমার সাথে ছিল তাদের নিয়ে এই কবিতাটি লেখা। আমার অসুখের সময় যারা ছিল কাছে মোর, কৃতজ্ঞতা জানিয়ে তাদের মনে রাখব জীবন ভোর। দুটো হাত দুটো পা দেহ মুখ থাকলেই মানুষের মতো কভু মানুষ সে তো হয় না। যার নেই দয়া মায়া মিশে হয় সেই কায়া, দেখতে মানুষ হলেও মানবতা রয় না। আপদে বিপদে যারা সব ঝুঁকি নিয়ে সব ভুলে পাশে গিয়ে দাঁড়ায়, তারাই আপন হয়, কপটতা নাহি রয়, মানবতা নাহি কবু হারায়। আমার ভাগ্য ভালো, যারা মন ভরিয়েছিল তারা তো কেউ পর নয়। জামাতা সমিত সে তো আমারই ছেলের মতো, সদা দেয় মানুষের পরিচয়। আমার অসুখে যারা না হয়ে দিশাহারা করেছিল সদা প্রাণপাত, ছোট মেয়ে সোহিনী সে তো বলেছিল বুঝিয়ে কত, আমরাই তোমার ডান হাত। পিয়ালি মোর মেজ মেয়ে দশভুজা শক্তি নিয়ে সবারই সে জুগিয়েছিল অন্ন, পরিষ্কার মন তার করেনি কো মন ভার, সব কাজেই সদা পরিচ্ছন্ন। নাত জামাই রিতম ভাই গুণের সীমা যে নাই, সেও ছিল সদা মোর পাশে। বড় নাতি সুজয়ও তাই, তারও গুণের সীমা যে নেই, সেও মোরে খুব ভালোবাসে। বড় মেয়ে বুবুনের মন খুব ভালো, নেই তার মনেতে এক বিন্দুও কালো, দূরে থেকেও আসে তো বারবার। হাসি ভরা মুখটি নিয়ে আমাকে সাহস দিয়ে বলতো, ভয় করো না কো আর। নাত বউ রানীর মুখ দেখে ভরে যেত বুক, সব সময় ফোনে খোঁজ নিত। দিদার সাথে খুব ভাব, মনমিলে নেই অভাব, আমাকেও কত কি যে দিত। নাতি জোজো শান্ত ছেলে, খুশি থাকে খেলতে পেলে, ফুটবলে ভরসা হবেই, খোঁজ নিত ফোন করে প্রতিদিন সময় ধরে, দাদুর খবর সে নেবেই। নাতনি শিল্পাও রোজ নিত সে আমার খোঁজ, বলতো তুমি ভালোভাবে খাবে, তোমার খবর নিলাম, আঙুর আপেল দিলাম, খেলেই শরীরে বল পাবে। মেজ নাতি পুচুবাবু হতো না কিছুতে কাবু, বলতো কিছু বলবে কি তুমি, কিছু যদি আনতে হয় করো না কো সংশয়, সব সময় তৈরি আছি আমি।
মেজ জামাই লক্ষ্মী রোজ শ্বশুর শাশুড়ির নিত সে খোঁজ, জানতে চাইত সে হলো কিনা খাওয়া, প্রয়োজনে ওষুধ দিত, কমেছে কিনা খোঁজ নিত, থাকতো না তার কিছু চাওয়া। আমার স্ত্রী রমা দেবী সবার আপনজন, স্নেহ ভরা আশিস দিয়ে বুকে সবে টেনে নিয়ে সহজেই কেড়ে নেয় মন। গাড়ি চালক ঘনশ্যাম, তারও ছিল না বিরাম, মন দিয়ে সেবা করে মোরে, দক্ষ হাতে চালিয়ে গাড়ি, পারত যত তাড়াতাড়ি পৌঁছে দিত চিকিৎসার দোরে। গাড়িটাও বলেনি কথা, মনেতেও রাখেনি ব্যথা, কাজ তার জীবনের ধর্ম। চালকের হাতে পায়ে বাঁধা থেকে সব দায়ে করেছিল তার যা কর্ম। কাকে ছাড়ি কাকে রাখি, রইল না কেউ তো বাকি, সবাই রেখেছিল মোর মান। সকলকে আশিস দিয়ে ভালোবাসা বুকে নিয়ে খুশি মনে মেনে নিলাম ওদের অবদান। নমস্কার।